আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের অংশগ্রহণ নিয়ে তৈরি হয়েছে নজিরবিহীন অনিশ্চয়তা। ভারতে খেলতে গেলে টাইগাররা চরম নিরাপত্তা শঙ্কায় পড়তে পারে বলে বিসিবিকে চিঠি দিয়েছে খোদ আইসিসির নিরাপত্তা বিভাগ। তবে সেই চিঠিতে থাকা শর্তগুলো দেখে বিস্মিত ক্রীড়াঙ্গন। আজ সোমবার বারো জানুয়ারি বিকেলে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, আইসিসির চিঠিতে তিনটি সুনির্দিষ্ট কারণে নিরাপত্তা ঝুঁকির কথা বলা হয়েছে, যার প্রথমটি হলো কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে বিশ্বকাপ দলে রাখা। এছাড়া বাংলাদেশি সমর্থকরা জাতীয় জার্সি পরে ঘোরাফেরা করলে এবং বাংলাদেশের জাতীয় নির্বাচন এগিয়ে এলে দলের ওপর হামলা হতে পারে বলে সতর্ক করেছে আইসিসি। আইসিসির এমন বক্তব্যকে উদ্ভট ও অযৌক্তিক আখ্যা দিয়েছেন আসিফ নজরুল। তিনি প্রশ্ন তুলেছেন, বিশ্বকাপ জয়ের জন্য দেশের সেরা বোলারকে বাদ দিয়ে কি দল গড়তে হবে, কিংবা খেলার জন্য কি জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়া সম্ভব? উপদেষ্টার মতে, ভারতের বর্তমান উগ্র সাম্প্রদায়িক এবং বাংলাদেশ বিদ্বেষী পরিবেশের কারণেই আইসিসি এমন অবাস্তব শর্ত জুড়ে দিচ্ছে। আইপিএল থেকে মোস্তাফিজকে বাদ দেওয়ার পর এবার বিশ্বকাপে তাকে নিয়ে এমন রাজনীতি কি বাংলাদেশ মেনে নেবে, নাকি নিরাপত্তার দোহাই দিয়ে ভারতের মাটিতে বিশ্বকাপ বয়কট করবে বিসিবি?